আমরা এখান থেকে হুঙ্কার ছাড়ছি এবং এখান থেকে আমাদের পূর্ববর্তী যে সমস্ত বক্তারা রয়েছেন তাদের বক্তব্যের মাঝখান থেকে একটা জিনিস আমরা উপলব্ধি করেছি। আমরা মুসলমানরা যেমন মীর জাফর গাদ্দারি করেছিল বলে কোন মুসলিম সমাজে কোন সন্তানের নাম মীর জাফর রাখা হয় না, আর অমিত শাহ নরেন্দ্র মোদী দেশের সঙ্গে এমন গাদ্দারি করেছে, আগামী দিন কোন হিন্দু পরিবারে অমিত শাহ ও নরেন্দ্র মোদীর নামে কেউ নাম রাখবে বলে আমাদের মনে হয় না। এই নামটা একটা ঘৃণিত নাম, এই নামটা একটা আমাদের কাছে অভিশপ্ত নাম, যে নাম শুধু আমাদের মুফতি আব্দুল মাতিন সাহেব বলছিলেন শুধু মসজিদ ভাঙিনি, বরঞ্চ এই ভারতবর্ষের স্বাধীনতার পরে যে নরেন্দ্র মোদী আর অমিত শাহের নেতৃত্বে সাতশোরও বেশি তারা মন্দিরকে ধ্বংস করে দিয়েছে। আমরা জানি এই সেই নরেন্দ্র মোদী যাদের মুখে এখনো গুজরাটের রক্ত লেগে রয়েছে, যারাই আমাদের মায়েদেরকে ধর্ষণ করেছে, গর্ভবতী মায়েদের বুক চিরে তাদের ভরম সন্তানকে নষ্ট করেছে, যারা আমাদের ভাই আফরাজুলকে হত্যা করেছে, জুনাইদকে হত্যা করেছে, তালাক বিল পাশ করেছে, যারাই পার্লামেন্টে কোরআন বাতিল করার বিল আনতে চেয়েছিল, যারাই চেয়েছিল এই ভারতবর্ষে এক অভিন্ন দেওয়ানি আইন নিয়ে আসতে, তারাই আজকে আবার কখনো আমাদের ভাইকে মেরেছে, কখনো আমাদের বোনকে ধর্ষণ করেছে, কখনো আমাদের মাকে তারা গর্ভচ্ছেদন করেছে। আজকে তারা বিভিন্নভাবে অত্যাচার করার পরে আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার থেকেও আমরা যেটাকে বেশি ভালোবাসি।